আপনাকে একটা পাসপোর্ট তৈরি করতে হবে। এক্ষেত্রে যদি আপনার পাসপোর্ট আগেই তৈরি করা থাকে তাহলে আর নতুন করে পাসপোর্ট তৈরি করা লাগবে না।
ডাড নামে একটা ওয়েবসাইট আছে যেখানে হচ্ছে সব ইন্টারন্যাশনাল প্রোগ্রাম।
অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে, আপনি যদি মাস্টার্সে অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনি খেয়াল রাখবেন যে আপনার যে ব্যাচেলরের যে সাবজেক্টটা সেটা যাতে মাস্টার্সের সাথে সামঞ্জস্যহীন না হয়। আপনার প্রথম অ্যাপ্লিকেশনের চার্জ ওরা নিবে 75 ইউরোস, এর পরবর্তী অ্যাপ্লিকেশনের জন্য আপনাকে 30 ইউরোস করে পে করতে হবে।
এমওআই হচ্ছে
হোয়াটসঅ্যাপ গাইস, জার্মানি ফ্রাঙ্কফুর্ট থেকে রাজীব। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন ভিডিও করা হয় নাই, অনেকদিন মানে লিটারালি অনেকদিন, অলমোস্ট এক মাস, প্রিসাইসলি বলতে গেলে 23 ডেজ। আমাদের লাস্ট ভিডিও আমরা আপলোড করেছিলাম, একটা শর্টস ছিল ওটা 23 দিন আগের। কেন ভিডিও দেওয়া হয় নাই? আমি প্রচুর কমেন্ট পাচ্ছিলাম যে ভাইয়া নেক্সট ভিডিও কবে আসবে। আমি আসলে ঈদের ছুটির কারণে ব্যস্ত ছিলাম, আর দ্বিতীয়ত হচ্ছে আমার কাজের জন্য, মানে আমি যে জবটা করছি এটার জন্য আমাকে অলমোস্ট কয়েকটা ইউরোপিয়ান কান্ট্রিতে কয়েকটা ভিজিট, কয়েকটা অ্যাসেসমেন্ট করতে গিয়েছিলাম আমি। তো সেই অ্যাসেসমেন্টগুলোর জন্য বেসিক্যালি আমি আসলে ভিডিও করতে সময় করে উঠতে পারি নাই। তো যাই হোক, back on track
<sighs> Okay, here we go. Focus. Speed. I am speed.
ইনশাল্লাহ। এখন জার্মানি ফ্রাঙ্কফুর্টে আছি, তো আবার ভিডিও শুরু হচ্ছে আজ থেকে ইনশাল্লাহ ভিডিওর কাজ চলবে। তো আশা করছি রেগুলারলি এখন থেকে ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো যারা ভিডিওর জন্য ওয়েট করতেছিলেন তাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, আজকের ভিডিওটা খুবই ইউনিক। এইরকম ভিডিও আপনি সচরাচর খুঁজে পাবেন না। কারণ হচ্ছে যে জার্মানিতে যারা স্টুডেন্ট হিসেবে আসতে চায় তাদের A to Z কতগুলো স্টেজ তাদেরকে পাড়ি দিতে হবে এবং প্রত্যেকটা স্টেজে স্পেসিফিক কি কি কাজ থাকবে, তো সেইগুলো নিয়ে হচ্ছে আজকের ভিডিওটা হবে। তো আপনারা কেউ ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন স্টেপ বাই স্টেপ। এবং এখনো যদি কেউ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ সাবস্ক্রাইব our channel. আপনাদের প্রত্যেকটা সাবস্ক্রিপশন আমাদেরকে একটু একটু করে অনুপ্রেরণা দেয় নতুন নতুন টপিক নিয়ে টাইম স্পেন্ড করে সময় দিয়ে একটা সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা আজকের ভিডিওটা আউটডোরে হবে। আজকের ভিডিওটা আউটডোর হবে। আপনার ব্যাকগ্রাউন্ডে যে ফ্রাঙ্কফুর্ট সিটি দেখতে পাচ্ছেন এবং মাইন রিভার এবং যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এক্স্যাক্টলি ওই ব্রিজের পাশে দাঁড়িয়ে আজকে আমরা ভিডিওটা করব। এবং যেহেতু এটা স্টুডেন্টের জন্য ভিডিও, এখানে দুজন মাস্টার্স স্টুডেন্ট থাকবে, তারা বেসিক্যালি এক্সপ্লেইন করবে যে জার্মানিতে আসতে গেলে স্টুডেন্টদের স্টেপ বাই স্টেপ কতগুলা স্টেজ তাদেরকে পার করতে হবে এবং কি কি ইনফরমেশন এভরি স্টেজে তাদের জানা উচিত। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি এবং আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি ফ্রাঙ্কফুর্টের মাইন নদীর তীরে। Let's get started.
Step 1। So প্রথমে হচ্ছে আপনাকে ডিসাইড করতে হবে আপনি জার্মানিতে আসতে চাচ্ছেন কিনা।
আর সেটা ডিসাইড করার পরে হচ্ছে চুজ করতে হবে যে আপনি কোন সেমেস্টারে আসতে যাচ্ছেন।
স্টেপ 2, এখন হচ্ছে আপনাকে একটা পাসপোর্ট তৈরি করতে হবে। এক্ষেত্রে যদি আপনার পাসপোর্ট আগেই তৈরি করা থাকে তাহলে আর নতুন করে পাসপোর্ট তৈরি করা লাগবে না, তবে চেষ্টা করবেন যাতে পাসপোর্টের মেয়াদটা অনেক বেশি থাকে, 10 বছর হলে ভালো হয়।
স্টেপ 3, অনলাইনে গিয়ে হচ্ছে জার্মান এমবাসির ওয়েবসাইটে ওইখানে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং মেক শিওর যে হচ্ছে আপনার পাসপোর্টের ভ্যালিডিটি ভালো থাকে, কারণ জার্মানিতে হচ্ছে এখন লম্বা একটা ওয়েটিং পিরিয়ড আছে। সো অ্যাটলিস্ট যাতে হচ্ছে যখন আপনি ইন্টারভিউতে যান তখন যাতে হচ্ছে কমপক্ষে 12 মাসের আপনার হচ্ছে ভ্যালিডিটি থাকে আর কি।
স্টেপ 4, এখন আপনার যেটা কাজ সেটা হচ্ছে যে আইএলটিএস এক্সামের জন্য প্রস্তুতি নেওয়া এবং আইএলটিএস এক্সামের জন্য রেজিস্ট্রেশন করা এবং পরে হচ্ছে এক্সামটা দেওয়া, কারণ এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনের জন্য কাজে লাগবে।
স্টেপ 5, সো এখন হচ্ছে আপনাকে হচ্ছে ডাড নামে একটা ওয়েবসাইট আছে যেখানে হচ্ছে সব ইন্টারন্যাশনাল প্রোগ্রামস হচ্ছে ইয়ে করা আছে, ওইখানে গিয়ে হচ্ছে আপনার ডিজায়ার প্রোগ্রামটা আপনাকে হচ্ছে চুজ করতে হবে।
6, এখন আপনি অ্যাপ্লিকেশন করবেন এবং অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে, আপনি যদি মাস্টার্সে অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনি খেয়াল রাখবেন যে আপনার যে ব্যাচেলরের যে সাবজেক্টটা সেটা যাতে মাস্টার্সের সাথে সামঞ্জস্যহীন না হয়, মিল থাকতে হবে। আর যদি আপনি ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে জেনারেল ইউনিভার্সিটি এন্ট্রান্স কোয়ালিফিকেশন থাকলেই হবে। স্টেপ 8, এটা খুবই ইম্পর্টেন্ট, আপনার অন্যান্য ডকুমেন্টের সাথে দুইটা ডকুমেন্ট লাগবে, যেটা হচ্ছে মোটিভেশন লেটার আর হচ্ছে রেকমেন্ডেশন লেটার। মোটিভেশন লেটারটা অবশ্যই আপনি খেয়াল রাখবেন যাতে জেনুইন হয় এবং নিজ থেকে লিখবেন, এটা কপি পেস্ট করলে হবে না। আর রেকমেন্ডেশন লেটারের ক্ষেত্রে নর্মালি দুইটা রেকমেন্ডেশন লেটার লাগে, সেগুলো আপনি ইউনিভার্সিটি প্রফেসর, আপনার ইউনিভার্সিটি প্রফেসরের কাছ থেকে অথবা আপনি যে কোম্পানিতে চাকরি করেন সেখান থেকে পেতে পারেন।
স্টেপ 9, সো হচ্ছে জার্মানিতে অ্যাপ্লিকেশনের হচ্ছে দুই তিনটা হচ্ছে সিস্টেম আছে। একটা হচ্ছে আপনি ডাইরেক্টলি হচ্ছে ইউনিভার্সিটির পোর্টাল আছে, ওইখানে আপনি করতে পারেন। সেকেন্ডলি হচ্ছে ইউনিঅ্যাসিস্ট বলে একটা ওয়েবসাইট আছে, যেটা হচ্ছে আপনার ডকুমেন্টস গুলো হচ্ছে তারা ইভালুয়েট করে দেয়। সো ওইটার মাধ্যমে একটা মিনিমাম একটা চার্জের বিনিময়ে আপনি সেটা করতে পারেন। আরেকটা হচ্ছে ইউনিঅ্যাসিস্ট থেকে হচ্ছে আপনি আপনার ডকুমেন্টস ইভালুয়েট করবেন, করে হচ্ছে ভিপিডি নিয়ে হচ্ছে আপনি আবার হচ্ছে পুনরায় নিজে হচ্ছে ওইটা মানে অ্যাপ্লিকেশন করবেন আর কি।
নাম্বার 10, ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনার প্রথম অ্যাপ্লিকেশনের চার্জ ওরা নিবে 75 ইউরোস, এর পরবর্তী অ্যাপ্লিকেশনের জন্য আপনাকে 30 ইউরোস করে পে করতে হবে। ইউনিভার্সিটিতে নর্মালি হচ্ছে আপনার স্ক্যান, আপনার যে অরিজিনাল ডকুমেন্টগুলো স্ক্যান কপি পাঠাতে হয়, আর কিছু কিছু ক্ষেত্রে কিছু ভার্সিটির জন্য আপনাকে হচ্ছে হার্ড কপি পাঠাইতে হয়, সেক্ষেত্রে আপনার মেইন কপির নোটারাইজ কপি আপনার হার্ড কপি পাঠাইতে হবে।
নাম্বার 11, আপনি অনেক ভার্সিটিতেই হচ্ছে এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। অনেকেই বলে থাকে যে হচ্ছে আইএলটিএস লাগবে সব জায়গায়, বিষয়টা আসলে তা না। অনেক ভার্সিটিতেই হচ্ছে আপনি এমওআই দিয়ে করতে পারবেন। সেটা হচ্ছে আপনার ভার্সিটি থেকে নিতে হবে। যদি হচ্ছে আপনার প্রিভিয়াস স্টাডিজ ইংলিশে থেকে থাকে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার প্রিভিয়াস ভার্সিটি থেকে আপনি ওই সার্টিফিকেটটা নিয়ে নেবেন আর কি।
এমওআইটা কি?
এমওআই হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, যে আপনি প্রিভিয়াস যে আপনি প্রোগ্রাম পড়ছেন সেটা হচ্ছে ইংলিশে পড়ানো হয়েছে আর কি, এই বিষয়টাই হচ্ছে এটা ইন্ডিকেট করে।
স্টেপ 12, আপনার অ্যাপ্লিকেশন করা শেষ, এখন আপনি অফার লেটার পেলেন। অফার লেটার পাওয়ার পর আপনার যেটা করতে হবে, আপনার এনরোল হতে হবে। এনরোল কয়েকভাবে হওয়া যায়। যদি ওরা ফিজিক্যালি এনরোলের জন্য বলে তাহলে আপনাকে ওখানে গিয়ে এনরোল হতে হবে, আদারওয়াইজ ওরা অনলাইনে এনরোলমেন্টের অপশন দিতে পারে, সেটা আপনার অফার লেটার উল্লেখ থাকবে যে কিভাবে আপনি এনরোল হবেন। আর যদি মনে করেন যে না আমার ওয়েট করতে হচ্ছে বেশি, ভিসা পাবো না ওই সময়ের মধ্যে, সেক্ষেত্রে আপনি হচ্ছে ওদেরকে অফার লেটারটা ডিফার করার জন্য রিকোয়েস্ট করতে পারেন। ডিফারমেন্টটা হচ্ছে যে আপনি ধরেন সামারে অফার লেটার পেলেন, সেই ওদেরকে রিকোয়েস্ট করলেন যে না আমাকে অফার লেটার পরবর্তী উইন্টারে দাও, তো সেটা যদি ওদের সিস্টেমে থাকে ওটা ওরা দিতে পারে। সেক্ষেত্রে আপনাকে কোর্স কোঅর্ডিনেটর অথবা ইন্টারন্যাশনাল অ্যাডমিশন অফিসে মেইল করতে হবে এই ব্যাপারে।
স্টেপ 13, সো আপনাকে হচ্ছে অ্যাডমিশন পাওয়ার পরে ভার্সিটিতে এনরোল হওয়ার জন্য হচ্ছে আপনাকে হেলথ ইন্স্যুরেন্স নিতে হবে, যেটা হচ্ছে ম্যান্ডেটরি, এটা ছাড়া আপনি ইয়ে করতে পারবেন না। তো জার্মানিতে অনেক ধরনের কোম্পানি আছে, যেমন আওকা আছে, বার্মা আছে, টিকে আছে। সো এই হেলথ ইন্স্যুরেন্সগুলো আপনি বাংলাদেশ থেকে বসে অনলাইনের মাধ্যমে কোরাকল থেকে নিতে পারবেন।
স্টেপ 14, এখন হচ্ছে সময় হচ্ছে আপনার ব্লক অ্যাকাউন্ট করার। আপনার যদি ডকুমেন্ট সাবমিশন মেইলটা পেয়ে যাবেন এরকম একটা সময় চলে আসছে, তখন হচ্ছে আপনাকে ব্লক অ্যাকাউন্ট করতে হবে। এবং ব্লক অ্যাকাউন্টের জন্য আপনি কয়েকটা প্রতিষ্ঠান আছে ওরা এই কাজটা করে থাকে জার্মানিতে, যেমন কোরাকল, ফিনতিবা, এক্সপার্টিও। এবং তবে আমি প্রেফার করি হচ্ছে কোরাকল, because কোরাকলে করলে আপনি ওদের free health insurance plus travel insurance দিবে, তো কোরাকল প্রাইমে আপনি করতে পারেন।
স্টেপ 15, সো এখন হচ্ছে ব্লকড অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য আপনার হচ্ছে একটা স্টুডেন্ট ফাইল খুলতে হবে। সেটা হচ্ছে আপনি যে কোনো ব্যাংক থেকে খুলতে পারেন, যেমন Sonali bank, Prime bank, BRAC bank etcetera. সেটা হচ্ছে আপনি আগে থেকেই প্রিপারেশন নিতে হবে, যেহেতু এখানে একটা টাইম লাগে। সো সেই বিষয়টা খেয়াল রাখা উচিত আর কি।
স্টেপ 16, এখন আপনাকে অপেক্ষা করতে হবে ডকুমেন্ট সাবমিশন মেইলের জন্য। আর এম্বাসি আপনাকে কিছু ডকুমেন্ট সাবমিট করার জন্য ইমেল দিবে এবং সেগুলোর মধ্যে যেমন আপনার বায়োমেট্রিক ফটো, পাসপোর্টের কপি, আপনার academic documents, IELTS certificate, block account confirmation, travel insurance, health insurance, এইগুলা ওরা চাইবে।
স্টেপ 17, এমবাসি হচ্ছে একটা ইন্টারভিউ ডেট দিবে এবং সেই ডেট দেওয়ার পরে হচ্ছে আপনি ওই ডেটে আপনার সব ডকুমেন্টস হচ্ছে আপনি হার্ড কপি নিয়ে যাবেন ওইখানে এবং হচ্ছে ইন্টারভিউ ফেস করবেন।
স্টেপ 18, এখন আপনার সব কাজ শেষ, এখন আপনার শুধু কাজ হচ্ছে অপেক্ষা করা অন্তত 4 সপ্তাহের জন্য এবং এরপরে আপনার ভিসা কালেক্ট করা।
স্টেপ 19, এখন হচ্ছে আপনি ভিসা পেয়ে গেছেন, কংগ্রেচুলেশনস। এখন সময় হচ্ছে আপনার অ্যাকোমোডেশন এখানে ম্যানেজ করার জার্মানিতে। সো এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ অ্যাকোমোডেশন না পাইলে হচ্ছে আপনার জার্মানি আসাটা হচ্ছে একটু ডিলে হইতে পারে।
লাস্ট not the list, এখন হচ্ছে আপনার কাজ হচ্ছে একটা প্লেনের টিকিট কেনা। সেক্ষেত্রে আপনি ডিরেক্ট কোনো এয়ারলাইন্সে গিয়ে কিনতে পারেন, ওদের ওয়েবসাইটে গিয়ে কিনতে পারেন, অথবা কোনো এজেন্সির মাধ্যমে কিনতে পারেন, সেটা আপনার ইচ্ছা। এবং আপনি টিকিট কেনার পর আপনার নির্ধারিত দিনে আপনি জার্মানির জন্য ফ্লাই করলেন।